নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। তো এই ভিডিওতে কিছু গাছের আমি দেখাচ্ছি। এটা গোল্ডেন মৌসুমির কিছু গাছ, বড় বড় গাছ, কিছু কিছু গোল্ডেন আছে, ইন্ডিয়ান সিকি আছে, সব কাটল গোল্ডেন ছিল সবই। এটা হচ্ছে গোল্ডেন মৌসুমি, বড় বড় গাছ আছে। তো এই গাছগুলো পাবেন অনেকদিন আগেকার তোলা। তো প্রায় এই এই মোটা, যেটা এখন চিরপরিচিত ইন্ডিয়ান সিকি মৌসুমি এবং বিকাশ গোল্ডেন মৌসুমি, জানেন তো বিকাশদারি নার্সারির গাছ। তো এই গাছগুলো আমি তুলে রেখেছিলাম। তো এই গাছগুলো আছে, এগুলো এই গাছগুলো এখনও কিছু আছে। তো এই গাছগুলো আমি কিছুটা সেল দেবো কুরিয়ারে। তো আপনারা যদি কেউ পাঁচ পিস, এর আগেও আমি ভিডিওতে বলেছি, যদি পাঁচ পিস ছ পিস কেউ গাছ নেয় তাহলে কুরিয়ার চার্জ অনেক কম হয়ে যাবে। তো এই গাছগুলো বড় বড় হেলদি সুন্দর এই গাছগুলো পাবেন। তো এর মধ্যে মোটা এবং খুব ঝোপালো এবং দেখানো যাচ্ছে কাঠের ক্যামেরাতে ভিডিওতে কতটুকু আসবে জানি, তো সুস্থ এবং এই মোটা এই ঝোপালো গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গোল্ডেন মৌসুম্বির এই গাছগুলো, এই সাইডে আছে ইন্ডিয়ান সেটি লম্বা লম্বা গাছ, প্রায় সাড়ে চার ফুট পাঁচ ফুটের গাছ, মানে কোনো গাছে আপনার চার ফুটের কম নয়। এই ক্যামেরাটা আমি দূর থেকেও দেখাচ্ছি গাছগুলো দেখানোর জন্যই, কেমন মোটা এবং ঝোপালো দেখানোর জন্য, এগুলো গোল্ডেন মৌসুম্বি দেখানোর জন্যই এটাকে আমার ক্যামেরাটা নিয়ে যাও। এগুলো দেখুন, এবং প্রত্যেকটা ঝোপালো গাছ, গাছের মধ্যে গাছ আছে, তাই এটা বড় প্যাকেটে ছয় আট প্যাকেট, এগুলো এই ছয় আট বড় প্যাকেটে গাছগুলো রাখা শিফটিং করা হয়েছে। এর মধ্যে এই প্যাকেটে কুরিয়ারে যাবে, কারণ এর থেকে ছোট প্যাকেটে দেওয়ার অসুবিধা না, কারণ বড় প্যাকেটের গাছ এবং ম্যাচিওর প্ল্যান্ট এবং প্রত্যেকটায় ফুল এসেছিলো, ফল এসেছিলো। এই ফুল ফল দ্বারা এই মাল গাছগুলো আপনারা পাবেন। এই একদম আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। এবং এই গাছগুলো এবার রাখা আছে, যদি আপনাদের কারোর প্রয়োজন হয় এই এই বছর ফল খাবো, তবে এটা অসুবিধা নেই। এই যে বছরের যে কোনো টাইমে এরা ফুল ফল এসে যায়। এবং গোল্ডেন মৌসুমি, ইন্ডিয়ান সিকি মৌসুমি, এগুলো এরকমই হবে। তো আপনারা পাঁচ পিস ছ পিস গাছ যারা নেবেন তো কুরিয়ারের সাবসিডি পাবেন। আমার সঙ্গে যোগাযোগ করুন nine seven double three four seven five seven four seven এই নাম্বারে যোগাযোগ করলে গাছ আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। কুরিয়ার চার্জ খুব সামান্য। গাছগুলোর দামও আহামরি কিছু না, আমি ফোনে বলি না, কারণ কি একটা দামের ব্যাপার যদি আমি আজকে বলি এক, কালকে বলি আলাদা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি, এগুলো একটু ওর থেকে বড় জায়গা, ওগুলো এগুলো প্রায় সাড়ে চার পাঁচ ফুট ছ ফুটেরও আছে হাইট, এগুলো সাড়ে পাঁচ ফুট ছ ফুটের গাছ আছে। এগুলো ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ। দেখুন ঝোপালো কেমন, প্রত্যেকটা গাছে ঝোপালো এবং হেলদি। তবে এই গাছগুলো আপনারা পাবেন। তো এই প্রত্যেকটা ব্রাঞ্চ আছে, প্রত্যেকটা আট দশটা ব্রাঞ্চ আছে। আমি গাছগুলো দেখানো, গোড়াগুলো দেখানোর জন্য এইভাবে দেওয়া। দেখুন কীভাবে দেওয়া, মানে কীরকম সুন্দর গাছ এবং প্রত্যেকটা হেলদি গাছ এবং পাতাগুলো সবুজ।
প্রত্যেকটারই মোটা এবং ঝোপালো এই গাছগুলো দেখুন লাগালে সাতগুড়ি ভ্যারাইটিস। তো আর অল্প কিছু পরিমাণেই আছে, সব অনেকগুলোই বিক্রি হয়ে গেছে। গরমের মধ্যে অনেকে বলছেন কুরিয়ারে গাছ মরে যায়, তো আমি তো আজকে কুরিয়ার পাঠালাম, আমার পক্ষে সম্ভব না কুরিয়ারে ভিডিও করা, কারণ কুরিয়ার আমার ডেলি প্রায় দিনই যায়, আর কুরিয়ার করতে গেলে আর ভিডিও করা হয় না, তা অসুবিধা হয়ে যায়। তাই গরমের মধ্যে কোনো অসুবিধা নেই। আর এখন তো লাগিয়ে দিলেই এগুলো ফল চলে আসবে। আর এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি মাল কমলা যেগুলো বলে, এই পাকিস্তানি কমলা ছোটো গাছগুলো আছে, এগুলো পাকিস্তানি কমলা। এরকম অনেকগুলো ছিল, সব বিক্রি হয়ে গেছে, প্রায় অনেক গাছই বিক্রি হয়ে গেছে, বহু ভ্যারাইটিসও বিক্রি হয়ে গেছে। আর কিছু কিছু আছে, এই যে পাকিস্তানি কমলার গাছগুলো আছে। তো এগুলো ঠকবার কোনো চান্স নেই, এগুলো ম্যাচিওর গাছ, প্রত্যেকের গুটি ফুল ছিল, কিন্তু গরমের মধ্যে ফল ড্রপিং হয়ে গেছে, ছোট গাছের ফল থাকছে না, বড় বড় কিছু গাছে ফল আছে। তো এইসব গাছগুলোর ফল কিছু ছিল, ফুলও ছিল। আর এখানে যেগুলো আছে মিশরীয় মালটা, তো এগুলো যে মিশরীয় মালটা অল টাইমে বছরে দুবার হয়। এগুলো হচ্ছে খুব সুন্দর গাছ এবং ঝোপালো গাছ। আর পাশে আছে কিছু কালা বীজ ওভাল, কালা বীজ ওভাল অল টাইম বছরে দুবার হয়, ওভাল শেডের ফল, জনপ্রিয় ভ্যারাইটিসের গাছ। তো এই কালা বীজ ওভালেরও গাছ পাবেন। আর এই সাইডে আছে যেটা হচ্ছে
তো এরকম ইন্ডিয়ান সিকিমৌসম্বি, ইন্ডিয়ান সিকিমৌসম্বি বেশি। এই যে টবের গাছ, ফলও সেটিং আছে, ফল প্রচুর ফলেছিল ছিল। এরকম মোটা গাছও পাবেন। এগুলো মোটা গাছ প্যাকেটের গাছও আছে, কুরিয়ারে যাবে, কিন্তু এগুলো কুরিয়ারে যাবে না, এগুলো বাসে বা অন্যভাবে নিতে হবে। তো এইগুলো পাবেন এগুলো সাধ্যের মধ্যে। এখানে ছোটো ছোটো প্যাকেটেও আছে, এই দেখুন প্যাকেটেও গাছ আছে, এগুলো আলাদা ভ্যারাইটিস। তো এগুলো যেগুলো ছাদে দেখালাম সেগুলো এই যে ছোটো প্যাকেট টবে, এই যে ফল ধরা নিউ সেলার, এরকম ভ্যারাইটিসের উপর আপনি পাবেন। ইন্ডিয়ান সিকিমৌসম্বির বড় গাছ, এরকম গাছ অনেক আছে, এরকম মোটা গাছই প্যাকেটেও আছে, মানে সাত ইঞ্চি, পাঁচ ছয় আট ছয় আট ছয় ইঞ্চি আর ছয় আটের প্যাকেটে আছে প্রচুর। তো এইরকম আছে। এইদিকে আছে দেখুন ফল টপিং হয়েছে, তো এই ফল টপিং এর কারণে অনেকগুলো ফল পড়ে গেছে, তবে ভালো জেনুইন প্ল্যান্ট এগুলো পেয়ে যাবেন। এইসব বড় গাছের এটা ব্লাড অরেঞ্জ, তারকর ব্লাড, এই টপ সদ্য গাছগুলো পাবেন। আমার ভয়েসের প্রবলেম হতে পারে, ঠান্ডা গরম প্রচণ্ড, অনেকে কমেন্টসে লেখেন, সেটা কোনো কথা না। ভিডিও করছি গরমের মধ্যেই। তো এই ধরনের ফল সেটিং গাছগুলো পাবেন, নিচেরগুলো দেখাচ্ছি না এই ভিডিওতে, এইগুলোই।
তো এখানে দেখুন এরকম টবে ছোট বড় বিভিন্ন টবে রেডি করা আছে, সব ভ্যারাইটিস না, কিছু কিছু বড় গাছ এবং কিছু ছোট গাছ আমি সেল করব। এই যে টবে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিমৌসম্বি আছে, এগুলো বড় ছোট সব রকমের পাবেন। এইগুলো এইগুলো বড় টব, বড় টবে সেটিং আছে। তো ভ্যালেন্সিয়া মালটা, এটা পুরোটা ভ্যালেন্সিয়া আছে মালটার, একদম শেড দেখুন, ফলটা আলাদা, ডোকা ডোকা, একদম শিরা শিরা, গায়ে শিরা। এই গাছগুলো বিক্রি হবে, কিছু গাছ বিক্রি করবো। এখানে নিউ সেলার, বড় বড় নিউ সেলার। তবে এই সমস্ত গাছগুলো কুরিয়ারে যাবে না, বাসে যাবে। এইরকম ইন্ডিয়ান সিকির টপ সেটিং মা গাছ পাবেন। এই যে ফল ধরা, ফল অনেক ছিল, ফল পড়ে গেছে। তো এখানে আছে নিউ সেলার, ফল ছিল পড়ে গেছে। এটাও সেই ফুলে মৌসুম্বি, ফল ছিল পড়ে গেছে, প্রচন্ড ডগা দেখুন। এই ধরনের গাছ হবে, প্যাকেটেও আছে। এটা হচ্ছে জাফা মালটা, এই যে প্যাল। তো এইরকম হচ্ছে, এটা পাঞ্জাব। তো এইরকম ছোট টবের যেগুলো আছে সেগুলো দিতে ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকি। এইটা হচ্ছে থাই মালটা, এবং থাই মালটার গাছ, এই যে থাই মালটা। এখানে আছে কিছু মিশরীয় মালটা, এটা যে মিশরীয় মালটা দেখুন, এটা হচ্ছে মিশরীয় মালটা, কালাবিজ ওভাল, এগুলো কালাবিজ ওভাল বড় গাছ। এই যে মিশরীয় মালটা অরিজিনাল শেপটা দেখুন, এই গাছ এগুলো বিক্রি হবে। এটাও একটা আছে মিশরীয় মালটা, এটা ওভাল শেপের ফল। সেই ইন্ডিয়ান সিকি মৌসুমের বড় ফল দেখুন, যে ইন্ডিয়ান সিকি মৌসুমের এরকম টপ সিটিং বড় ফলওয়ালা গাছ পাবেন। চার পাঁচটা ফল ছিল, সব ঝরে গেছে। এইরকম গাছ আছে। তো এটা হচ্ছে রংপুর লাইমেট্রিকের গাছ, এই যে সোজা রংপুর লাইমেট্রিকের ওপরে দুটো ফল ধরে আছে, থাকবে কিনা অবশ্যই জানি না। নিউ সেলার মৌসুমি এরকম পাবেন। তবে এই যে টপ রেডি গাছ, যদি নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে রেডি গাছ আছে, ইন্ডিয়ান সিকিমৌসম্বি রেডি গাছ। পাশেরটা হচ্ছে কারা কারা নাভেল অরেঞ্জ রেডি গাছ।
এই একটা আছে মিশরীয় মালটা, রেডি গাছ। এটা ভিয়েতনাম মালটা, রেডি গাছ, দুটো ফল ধরে আছে দেখুন, জেনুইন ভ্যারাইটিস ভিয়েতনাম মালটা। এই একটা এর থেকে বড় গাছ আছে, এই যে জায়ান্ট মালটা, বেঙ্গল নার্সারি জায়ান্ট মালটা, এরকম জায়ান্ট মালটা, চার পাঁচটা জায়ান্টের ফল আছে, এগুলো পাবেন এই আমার ছাদ বাগানে। আরো বড় বড় গাছও আছে, ছোট ছোট গাছও আছে, যে যেরকম দাম সেরকম বড় ছোট গাছ মিলিয়ে বিক্রি করব। আর এই এই গাছেরও চারা আমার অনেক পাবেন, চারার ভিডিও বহু দেখেছি, এর আগের ভিডিওগুলো দেখে নেবেন। এর সঙ্গে একটা লিঙ্ক অ্যাড করে দেবো, সেটাও দেখে নেবেন, চারাও আছে। তো এরকম ইন্ডিয়ান সিকিমৌসম্বির, ইন্ডিয়ান সিকিমৌসম্বি বেশি। এই যে টবের গাছ, ফলও সেটিং আছে, ফল প্রচুর ফলেছিল ছিল। এরকম মোটা গাছও পাবেন, এগুলো মোটা গাছ প্যাকেটের গাছও আছে, কুরিয়ারে যাবে, কিন্তু এগুলো কুরিয়ারে যাবে না, এগুলো বাসে বা অন্যভাবে নিতে হবে। তো এইগুলো পাবেন এগুলো সাধ্যের মধ্যে। এখানে ছোটো ছোটো প্যাকেটেও আছে, এই দেখুন প্যাকেটেও গাছ আছে, এগুলো আলাদা ভ্যারাইটিস। তো এগুলো যেগুলো ছাদে দেখালাম সেগুলো এই যে ছোটো প্যাকেট টবে, এই যে ফল ধরা নিউ সেলার, এরকম ভ্যারাইটিসের উপর আপনি পাবেন। ইন্ডিয়ান সিকিমৌসম্বির বড় গাছ, এরকম গাছ অনেক আছে, এরকম মোটা গাছই প্যাকেটেও আছে, মানে সাত ইঞ্চি, পাঁচ ছয় আট ছয় আট ওই ছয় ইঞ্চি আর ছয় আটের প্যাকেটে আছে প্রচুর। তো এইরকম আছে। এইদিকে আছে দেখুন ফল ড্রপিং হয়েছে, তো এই ফল ড্রপিংয়ের কারণে অনেকগুলো ফল পড়ে গেছে, তবে ভালো জেনুইন প্ল্যান্ট এগুলো পেয়ে যাবেন। এইসব বড় গাছের এটা ব্লাড অরেঞ্জ, তারকর ব্লাড, এই টপ সদ্য গাছগুলো পাবেন। আমার ভয়েসের প্রবলেম হতে পারে, ঠান্ডা গরম প্রচণ্ড, অনেকে কমেন্টসে লেখেন, সেটা কোনো কথা না, ভিডিও করছি গরমের মধ্যেই। তো এই ধরনের ফল সেটিং গাছগুলো পাবেন, নিচেরগুলো দেখাচ্ছি না এই ভিডিওতে, এইগুলোই। এখানে দেখুন গোড়া গোড়া কি মোটা, প্রত্যেকটা গোড়া মোটা, এটা আন্দাজি করাই যায়। এটা ম্যাচিওর গাছ, চার পাঁচ বছরের গাছ, ইন্ডিয়ান সিকিমৌসম্বির গাছ, এই যে মোটা মোটা গাছ, এই গাছগুলো পাবেন। এই মোটা মোটা গাছগুলো এবার পাবেন আমার কাছে। মোটামুটি এইরকম কোয়ালিটির হেলদি গাছ, সব হেলদি, বড় বড় লম্বা। দেখুন
এই ম্যাচিওর গাছগুলো পেতে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সমস্ত ইন্ডিয়ান সিকিম মৌসুমি, এর অন্য কোনো ভাষায় আমাদের দেশীয় ভ্যারাইটি সিকিম মৌসুমি নাম দেওয়া, সাতগুড়ি ভ্যারাইটি বলা হয়। এই পুরোপুরি পুরো গাছগুলো দেখুন, লম্বা লম্বা, প্রত্যেকটা ফল ছিল কিন্তু ফল মিস্টেক ঝরে গেছে, প্রত্যেকটা ফল ছিল। এই যে গোড়াতে ফল চলে গেছে, পড়ে গেছে, প্রত্যেকটারই ফল ছিল একদম। কি পরিমাণে লম্বা মোটা গাছ, এই মোটা মোটা গাছগুলো আপনারা পাবেন। এই মোটা মোটা গাছগুলো আপনারা পাবেন, একদম পুরো হেলদি, একদম পুরো মোটা মোটা গাছ, প্রত্যেকটা মোটা মোটা গাছ, প্রত্যেকটা মোটা মোটা গাছ, লম্বা লম্বা গাছ। যতটুকু পারলাম দেখিয়ে দিলাম। তো এই গাছগুলো আপনারা এবার পাবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। এখানে যে গাছগুলো আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি বড় বড় গাছ, এরকম লম্বা লম্বা ঝোপালো বড় বড় গাছ, এই গাছগুলো এবার পাবেন। এখানে লম্বা লম্বা বড় বড় গাছ দেখুন, এখানে মোটামুটি পাঁচ ফুট ছ ফুট সাত ফুটেরও গাছ আছে। একদম মানে স্ট্যান্ড বাই ভিডিও করলে দেখা যায়, ফিতি দিয়ে মেপে মোটামুটি আমার হাইটেরই, যে আমি একটা দেখাচ্ছি। এখানে কিছু দেশি ভ্যারাইটিসই সব, এগুলো পাঞ্জাব আছে কিছু। এই যে রংপুর লাই মেট্রিকের ওপরে এই গাছগুলো আছে। নিউ সেলার মৌসুম্বি, বছরে দুবার ফল হয়। নিউ সেলার, আমার উপরের গাছে যে মৌসুম্বি আছে সেটা, এটা পাকিস্তানি মালটা, শেপটা আলাদা, পাতাগুলো গঠন আলাদা, অরেঞ্জ ফ্লেভার থাকে ভেতরে এইরকম। যে নিউ সেলারের গাছগুলো দেখুন, সব বড় বড় প্যাকেট, সব বড় বড় প্যাকেট, ইন্ডিয়ান সিকিম মৌসুমের বড় প্যাকেট, সব বড় বড় প্যাকেটের গাছ, কোনোটাও ছোট প্যাকেটের না, সব বড় বড় প্যাকেটে শিফট। এইসব গাছগুলো কুরিয়ারে যাবে। এখানে কিছু ডেকোপনের গাছ আছে, ডেকোপন অরেঞ্জ, বড় বড় ডেকোপন আছে, আফ্রিকান কমলা আছে, আর মিশরীয় মালটাও আছে, কিছু আফ্রিকান কমলা আছে। এই যে।
এই গাছগুলো পাবেন। ডেকোপন কমলার বড় বড় গাছগুলো পাবেন। প্রত্যেকটা গাছে বুক সমান লম্বা, একদম গলার সমান লম্বা। ভাবুন এক মানুষ লম্বা। প্রত্যেকটা প্রত্যেকটা গাছই লম্বা। অনেকে বলেন ছোট গাছ, কিন্তু এই গাছটা দেখুন গোড়া আমি দেখাচ্ছি, কিন্তু সেলফি স্টিক অসুবিধা হতেই পারে। একদম এই বাগানে প্রত্যেকটা গাছই লম্বা। অনেকটা তো আমাকে শাড়ি ছাপিয়ে গেছে, তো মাথা গোলা দেখালাম। এবার দেখুন এখানে কিছু দেশি ভ্যারাইটিসই সব, এগুলো পাঞ্জাব আছে কিছু। এই যে রংপুর লাই মেট্রিকের ওপরে এই গাছগুলো আছে। নিউ সেলার মৌসুম্বি, বছরে দুবার ফল হয়। নিউ সেলার, আমার উপরের গাছে যে মৌসুম্বি আছে সেটা, এটা পাকিস্তানি মালটা, শেপটা আলাদা, পাতাগুলো গঠন আলাদা, অরেঞ্জ ফ্লেভার থাকে ভেতরে এইরকম। যে নিউ সেলারের গাছগুলো দেখুন, সব বড় বড় প্যাকেট, সব বড় বড় প্যাকেট। ইন্ডিয়ান সিকিমৌসুমের বড় প্যাকেট, সব বড় বড় প্যাকেটের গাছ, কোনোটাও ছোট প্যাকেটের নাই, সব বড় বড় প্যাকেটে শিফট। এইসব গাছগুলো কুরিয়ারে যাবে। এখানে কিছু ডেকোপনের গাছ আছে, ডেকোপন অরেঞ্জ, বড় বড় ডেকোপন আছে, আফ্রিকান কমলা আছে, আর মিশরীয় মালটাও আছে, কিছু আফ্রিকান কমলা আছে। এই যে এই গাছগুলো পাবেন, ডেকোপন কমলার বড় বড় গাছগুলো পাবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। এখানে যে গাছগুলো আছে ইন্ডিয়ান সিকিমৌসুমের বড় বড় গাছ, এরকম লম্বা লম্বা ঝোপালো বড় বড় গাছ। এই গাছগুলো এবার পাবেন। এখানে লম্বা লম্বা বড় বড় গাছ দেখুন, এখানে মোটামুটি পাঁচ ফুট ছ ফুট সাত ফুটেরও গাছ আছে। একদম মানে স্ট্যান্ড বাই ভিডিও করলে দেখা যায়, যে ফিতি দিয়ে মেপে মোটামুটি আমার হাইটেরই যে আমি একটা দেখাচ্ছি। এই প্রত্যেকটা গাছে বুক সমান লম্বা, একদম গলার সমান লম্বা। ভাবুন এক মানুষ লম্বা। প্রত্যেকটা প্রত্যেকটা গাছই লম্বা। অনেকে বলেন ছোট গাছ, কিন্তু এই গাছটা দেখুন গোড়া আমি দেখাচ্ছি এইরকম, কিন্তু সেলফি স্টিক অসুবিধা হতেই পারে। একদম এই বাগানে প্রত্যেকটা গাছই লম্বা। অনেকটা তো আমাকে শাড়ি ছাপিয়ে গেছে, তো মাথা গোলা দেখালাম। এবার দেখুন এখানে দেখুন গোড়া গোড়া কি মোটা, প্রত্যেকটা গোড়া মোটা। এটা আন্দাজি করাই যায়, এটা ম্যাচিওর গাছ, চার পাঁচ বছরের গাছ। ইন্ডিয়ান সিকিমৌসম্বির গাছ, এই যে মোটা মোটা গাছ। এই গাছগুলো পাবেন, এই মোটা মোটা গাছগুলো এবার পাবেন আমার কাছে। মোটামুটি এইরকম কোয়ালিটির হেলদি গাছ, সব হেলদি, বড় বড় লম্বা। দেখুন এই ম্যাচিওর গাছগুলো পেতে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সমস্ত ইন্ডিয়ান সিকিম মৌসুমি, এর অন্য কোনো গাছে আমাদের দেশীয় ভ্যারাইটি সিকিম মৌসুমি নাম দেওয়া, সাতগুড়ি ভ্যারাইটি বলা হয়। এই পুরোপুরি পুরো গাছগুলো দেখুন লম্বা লম্বা, প্রত্যেকটা ফল ছিল কিন্তু ফল মিস্টেক ঝরে গেছে, প্রত্যেকটা ফল ছিল। এই যে গোড়াতে ফল চলে যায়, পড়ে গেছে, প্রত্যেকটারই ফল ছিল একদম। কি পরিমাণে লম্বা মোটা গাছ, এই মোটা মোটা গাছগুলো আপনারা পাবেন। এই মোটা মোটা গাছগুলো আপনারা পাবেন, একদম পুরো হেলদি, একদম পুরো মোটা মোটা গাছ, প্রত্যেকটা মোটা মোটা গাছ, প্রত্যেকটা মোটা মোটা গাছ, লম্বা লম্বা গাছ। যতটুকু পারলাম দেখিয়ে দিলাম। তো এই গাছগুলো আপনারা এবার পাবেন। এখানে কিছু দেশি ভ্যারাইটিসই সব, এগুলো পাঞ্জাব আছে কিছু। এই যে রংপুর লাই মেট্রিকের ওপরে এই গাছগুলো আছে। নিউ সেলার মৌসুম্বি, বছরে দুবার ফল হয়। নিউ সেলার, আমার উপরের গাছে যে মৌসুম্বি আছে সেটা, এটা পাকিস্তানি মালটা, শেপটা আলাদা, পাতাগুলো গঠন আলাদা, অরেঞ্জ ফ্লেভার থাকে ভেতরে এইরকম। যে নিউ সেলারের গাছগুলো দেখুন, সব বড় বড় প্যাকেট, সব বড় বড় প্যাকেট, ইন্ডিয়ান সিকিম মৌসুমের বড় প্যাকেট, সব বড় বড় প্যাকেটের গাছ, কোনোটাও ছোট প্যাকেটের নাই, সব বড় বড় প্যাকেটে শিফট। এইসব গাছগুলো কুরিয়ারে যাবে। এখানে কিছু ডেকোপনের গাছ আছে, ডেকোপন অরেঞ্জ, বড় বড় ডেকোপন আছে, আফ্রিকান কমলা আছে, আর মিশরীয় মালটাও আছে, কিছু আফ্রিকান কমলা আছে। এই যে এই গাছগুলো পাবেন।